বক্তৃতা এই কথা বলছে। আসন্ন দুর্গাপূজায় অস্থিরতা সৃষ্টির পায়তারা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। যদি আপনারা এই কাজ করতে থাকেন, চালাইতে থাকেন, বেশি পুশ করেন, সামরিক বাহিনী নামবে, একথা মনে রেখেন, কেউ বাদ যাবেন না। ওই ইয়ে ইউনূস সাহেবের মতন পুতপুতো শাসন কিন্তু হবে না, সেটা বুঝতে পারতেছেন। কি হবে? স্টিম রোলার শুনছেন না? এই হালকা পাতলা কাম করে ভেঙে যাবেন ইন্ডিয়ায়, বর্ডার পাস করে পারবেন না, মায়ের খেয়ে বত্তায় যাবেন। কাজেই সামরিক শাসন ডেকে আনেন না।
ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে যা কিছু হচ্ছে সবকিছুর ভিতরে ভারতের একটা হাত রয়েছে বলে মনে করেন বাংলাদেশের বিশেষজ্ঞরা এবং রাজনৈতিক কিছু আলোচকরা। কারণ আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় এই নির্বাচনকে কেন্দ্র করে, এই নির্বাচনের আগে নুরা পাগলার মাজারে হামলা, সেখানে অলরেডি ছাত্রলীগ গ্রেপ্তার হয়েছে এবং জশ্নে জুলুসকে কেন্দ্র করে হাটহাজারী মাদ্রাসায় হামলা, সেখানেও ছাত্রলীগ ধরা খেয়েছে। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় ভারতীয় প্রেসক্রিপশনে দেশে বড় ধরনের একটা গন্ডগোল বাঁধানোর জন্য চেষ্টা করা হচ্ছে। এ বিষয়ে নিয়ে দুইটা আলোচনা শুনবেই আরো স্পষ্ট হবো।
বাংলাদেশে অস্থিরতা বাড়ছে চারিদিকে। মূল উদ্দেশ্য হলো, কলকাতায় যেমন আপিস খোলার কথা শুনছি আওয়ামী লীগের, তার ইম্প্যাক্ট এখানে তারা উঠে পড়ে লাগছে। এবং এটা শুধু আওয়ামী লীগ না, এই কাজে উঠে পড়ে লাগছে খোদ ইন্ডিয়ান সরকার এবং র। তাদের একনিষ্ঠ প্রচেষ্টা হলো যে বিভিন্ন দলের মাধ্যমে তার ভিতরে ঢুকে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা। এক তো বিএনপিকে দখল করে রাখছেনই, সেই সাথে কিচ্ছু বাদ দিচ্ছেন না আপনি। জাতীয় পার্টি পর্যন্ত আসছে, জাতীয় পার্টি যতগুলো ফ্যাকশন ততগুলো ফ্যাকশনের ভিতরে ঢুকছে। এক একজনা হুমকি দেয়, প্রকাশ্যে বলছে রংপুরের আপনাদের নেতা, ভালো আমলিয়ারা আসলে আমরা তাদেরকে নমিশন দিব। দেখেন সাহসের মানে বলিয়ারি, মানে কোন পয়েন্টে গেছে ওরা। তারা এত দূর প্ল্যান করতেছে, গত কয়েকদিন ধরে আমি শুনতে পাচ্ছি দুর্গাপূজা, হিন্দুদের দুর্গাপূজা আসন্ন, এটা তো আপনাদের জন্য একটা ঈদ। কেমন দুর্গাপূজা আসতে আসতে একটু গ্যাঞ্জাম লাগাই দিলে তো হয়ে গেল, হিন্দু নির্যাতন হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এই বলে গন্ডগোল লাগাই দিবে। আজকে স্বরাষ্ট্রমন্ত্রী সকালবেলায় বক্তৃতা এই কথা বলছে, আসন্ন দুর্গাপূজায় অস্থিরতা সৃষ্টির পায়তারা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। যদি আপনারা এই কাজ করতে থাকেন, চালাইতে থাকেন, বেশি পুশ করেন, সামরিক বাহিনী নামবে, একথা মনে রেখেন, কেউ বাদ যাবেন না। ওই ইয়ে ইউনূস সাহেবের মতন পুতপুতো শাসন কিন্তু হবে না, সেটা বুঝতে পারতেছেন। কি হবে? স্টিম রোলার শুনছেন না? এই হালকা পাতলা কাম করে ভেঙে যাবেন ইন্ডিয়ায়, বর্ডার পাস করে পারবেন না, মায়ের খেয়ে বত্তায় যাবেন। কাজেই সামরিক শাসন ডেকে আনেন না।
স্বরাষ্ট্রমন্ত্রী আজকে মেলা কথা বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়েছে, নিজেই স্বীকার করছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি শিথিল মানে দুর্বল করে দেওয়ার যে প্রচেষ্টা ইন্ডিয়ান সরকার র এবং আওয়ামী লীগের নিতেছেন, এটার পরিণতি এটাই হবে। আমি পরিষ্কার করে বলে রাখছি আপনাদেরকে, আপনারা যত বেশি এগুলো নিয়ে চেষ্টা করবেন ইউনূস সরকারকে দুর্বল করতে, বাংলাদেশে একটা গোলযোগ লাগাই দিতে, তত বেশি আপনারা মার খাবেন। পরিণতিটা হবে আপনাদের চিরতরে মুছে দেওয়া। না বুঝে না শুনে যেখানে সেখানে হাত ঢুকায় না। আপনারা বাংলাদেশে একটা সামরিক শাসন ডেকে নিয়ে আসবেন, বুঝতেই পারেন ইউনূসের মতন পুতু পুতু শাসন হবে না। যেমন কাজ করবেন তেমন ফল পাবেন। ইদানিং শুরু হয়েছে আরেকটা জিনিস, মাজার মসজিদে একে অপরের মসজিদে হামলা। দুনিয়ায় থিওলজির বিষয়টা হলো এই যে এটা সবসময় ইন্টারপ্রিটেশন, আমরা যেটাকে বলি ফ্যাকরার যুদ্ধ। একটা ফ্যাকরা আর একটা ফ্যাকরার সাথে মিল হয় না, মানে না। এমনিতে পুরান ঝগড়া, আপনি সুন্নি শিয়ায় ঝগড়া আছেই, প্লাস এ বাদেও নানান ধরনের ফ্যাকরা আছে। ফ্যাকরার তো শেষ নাই, ফ্যাকরা থাকবে, এটাও স্বাভাবিক। যতগুলো কিতাবি ধর্ম আছে তার ভিতরে ফ্যাকরা থাকবে, ফ্যাকরা থাকাটা স্বাভাবিক। যারা বুদ্ধিমান তারা সেটা করে যে সবাই এক একটা করে ফ্যাকরা খুলতে পারেন, খোলেন, অসুবিধা নেই, কিন্তু অপরের প্রতি সহনশীল হবেন। এটাই হলো নিজেদের সুখে থাকার, ভালো থাকার একটা উপায়। আর যদি এটা না করেন, যে কোনো ফ্যাকরা যখনই আপনি এনফোর্স করতে যাবেন, আপনার ব্যাখ্যাটা ইসলাম সম্পর্কে আপনার ব্যাখ্যাটা সহি, একমাত্র সহি, এই বোধ আনবেন না। এর যে কি ক্ষতি আপনারা এখনো ইমাজিন করেন নাই। এর প্রধান ক্ষতি হবে এইটার ফাঁক দিয়ে র, ইন্ডিয়ান গভর্নমেন্ট, এই হিন্দুত্ববাদ এটার ভিতর দিয়ে ঢুকতেছে। বাংলাদেশের সম্প্রতিকালে যা যা কিছু ঘটতেছে, মাজার দেখে মনে হচ্ছে এটা মাজারের হামলা, না, এত সিম্পল না। মাজার তো এরকম মাজার সংস্কৃতি বাংলাদেশে আছে, এটা তো আজকের না। কিন্তু এটা নিয়ে পরস্পর পরস্পরের উপরে যুদ্ধ দিয়ে হয়ে যাচ্ছে কেন? মাহাদির গল্প তো আমাদের সমাজে বহুদিন থেকে আছে। ইমাম মাহাদি আসতেছে, কে ইমাম মাহাদি, এগুলা নিয়ে গ্যাঞ্জাম তো পুরনো। কিন্তু এই জিনিসগুলাকে দাঙ্গা খুনাখুনির জায়গায় নিয়ে যাচ্ছে কারা? এই প্রত্যেকটা ঘটনার পিছনে র আছে, আমি নিশ্চিতভাবে বলছি আপনাদেরকে। বাংলাদেশের কিছু আতেল আছে, দেখে বোঝা যায় না, কিন্তু এদের সবার কি বলবো উইক পার্টটা রয়ের হাতে ধরা, রয়ের মুঠোর মধ্যে ধরা আছে।
ওই মুঠোটা মোচড় দেয় আর তাতে ক্যাক ক্যাক করে উঠে। এই ধরনের লোকগুলো এই মাজার সংস্কৃতি, এই ঝগড়া ফ্যাকড়ার যুদ্ধগুলোকে লাগাই দিচ্ছে ইচ্ছে করে, নানান ধরনের ব্যাখ্যা দিয়ে, উস্কানি দিয়ে। আমি আবার কথাটা সোজা করে বলে দিই, কিতাবি ধর্মের মধ্যে ব্যাখ্যার দ্বন্দ্ব থাকবে, দ্বন্দ্ব বলছি না আমি, ব্যাখ্যার বিরোধ বিরোধিতা থাকবেই তো, স্বাভাবিক। কিন্তু কোনোভাবেই কোনো কোনো ব্যাখ্যাদাতাকে, কোনো ফ্যাকরাকে এনফোর্স করতে যাওয়ার মতন সাহস, এটা বোকামি, এটা করবেন না। করবেন না এই কারণে না যে ইসলাম বিভক্ত হয়ে যাবে, এটা আপনাদের মামলা, এটা ইসলাম বিভক্ত করবেন কি করবেন, কিন্তু আপনাদের এই বিভক্তিটার ভিতর দিয়া কে যে কখন রয়ে রয়ে কাজ করে বসবে, দায়ের দায়ের বাইরে দেখাবে যে আমি বোধহয় একটা ফ্যাকড়ার যুদ্ধ করতেছি, আমি বোধহয় ইমাম মাহাদি ঠেকাচ্ছি, ওর ইমাম মাহাদি ব্যাখ্যাটা আমার ভালো লাগে না, সেটা বোধহয় বিরোধিতা করতেছি, কিন্তু আসলে তা না। এর ভিতরে কেউ একজন রয়ের টাকা খেয়ে আপনার বিরুদ্ধে কাজ করতেছে। কাজে আপনাদের ঝগড়াটাকে আপনাদের ভিতরে ঝগড়া মনে করবেন না, এটাকে ব্যবহার করে র সমাজে বিশৃঙ্খলা চরম জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে। সেই দিকটা অন্তত কান খোলা রেখে এইসব বিরোধগুলা, বিভেদগুলা প্রকাশ্যে, এই যে এনফোর্স, এনফোর্স মানে বুঝছেন নিশ্চয়ই, বাস্তবায়ন, আপনার ইসলামটাই খাঁটি, এই বলে কোনো ফেকরা কেউ যদি এই নিজের ব্যাখ্যাটাকে খাঁটি মনে করে এটাকে এস্টাবলিশ করতে যান, এটাকে এনফোর্সমেন্ট বলে, এটাকে আইন নিজের হাতে তুলে নেওয়া বলে। এইটা ক্রিমিনাল অফেন্স, এই কাজ করতে যাবেন না। ক্রিমিনাল অফেন্স বলে না, কিন্তু এটাই হলো না জেনে রয়ের পক্ষে কাজ করে ফেলা। কাজে সবাইকে আমি সাবধান করতে চাই, আপনাদের বিরোধের ভিতর দিয়ে আপনাদের বিভিন্ন ধর্মের বিভিন্ন ফ্যাকরার ব্যাখ্যা তো থাকবেই, কিন্তু এইটার ভিতরে রকে ঢুকে পড়তে, তার এজেন্ট ঢুকাই দিতে, এই বিরোধটাকে আরো বাড়াই দিতে, এগুলো থেকে নিজেদেরকে রক্ষা করেন, আপনার বিপরীত পক্ষ যারা আছে তাদেরকে রক্ষা করেন। এইটা কোনোভাবেই আপনাদের উদাসীন থাকাটা, মনে মনে করাটা ভুল হবে, যেটা আপনি আপনার ধারাটাকে, আপনার ব্যাখ্যাটাকে প্রতিষ্ঠা করার পক্ষে কাজ করছেন। অমুকে খারাপ, অমুকে সহি না, আমি সহি, এই তর্কটা এমন জায়গায় রেখে দিবেন যেন এটা সুযোগ না নিয়ে আপনার দুই পক্ষের মধ্যে দাঙ্গা বাঁধায় না দেয়। হাটহাজারিতে গন্ডগোল হয়েছে, এক লাশ তুলে পুড়ে দেওয়া হয়েছে। শুনতে আমি এগুলো নিয়ে কোনো সেন্টিমেন্ট তৈরি করতে চাই না, আমি বলতে চাই এগুলো প্রত্যেকটা ঘটনার পিছনে রয়ের ভূমিকা আছে। আপনারা সবাই সাবধান হয়ে যান। অন্য মানুষকে আপনাদের বিরোধের সুযোগ নিয়ে এটাকে বড় করে দেখানোর সুযোগ, তাদের অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের সুযোগ করে দিবেন না। খুব সতর্ক থাকবেন। আপনাদের বিরোধটা এত কোনো বড় না যে পরস্পর পরস্পর করে নিশ্চিহ্ন করতে হবে, মারামারি করতে হবে, নো, এগুলো কখনোই করবেন না বা করার সুযোগ কাউকে দিবেন না। কেউ যদি করতে চায় বুঝবেন সে বিদেশি এজেন্ট, সে ইন্ডিয়ান এজেন্ট, সে রয়্যাল এজেন্ট, এই জন্য সে এটা কাজ করতেছে।
দেখবেন অনেকে আছে মাজার প্রতিরক্ষা করতে হবে, সংরক্ষণ করতে হবে, মাজারের উপরে হামলার বিরুদ্ধে আমরা, এসব বলে মাঠে থাকবে। দেখে মনে হচ্ছে হ্যাঁ তাই তো খুব ভালো লোকগুলো, আসলে দেখবেন যে ওই লোকগুলো আসলে রয়্যাল এজেন্ট হিসেবে কাজ করতেছে। ফলে কারো উস্কানিতে পড়বেন না। তাহলে এই মুহূর্তে দুইটা ঘটনার কথা বললাম। এক হচ্ছে দুর্গাপূজা আসন্ন, ফলে এটাকে কেন্দ্র করে তা দিবে, ঝগড়া লাগাই দিবে, মূর্তি ভাঙবে, নিজেরাই ভাঙবে, নিজেরাই দায়ী করবে যেটা মুসলমানরা করছে। আর একটা বললাম এই যে মাজার কেন্দ্রিক, মাজারটাকে নিয়ে উস্কানি দিবে। আমি তাই বাংলাদেশের সব মানুষকে বলতেছি, এটা খুব খারাপ সময় যাবে এটা। আমাদেরকে এই যুদ্ধে অবশ্যই জয়লাভ করতে হবে। কোনো ধরনের রয়ের উস্কানির সুযোগ দেওয়া নিতে দেওয়া যাবে না। আশা করি আপনারা বুঝবেন আমার কথাটা। এটাকে বাইরের দিক থেকে দেখে মনে হবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে গেছে, স্বরাষ্ট্রমন্ত্রী কিছু করতে পারছেন না। হ্যাঁ, অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বহু কিছু করার আছে, কিন্তু আপনার দিক থেকে দেখবেন আপনারা নর্থ ইস্ট মানে আসাম বা তার রিলেটেড যে সাত ভাই আছে, সেখানকার কোনো একটা রাজ্য থেকে প্রকাশিত একটা ওয়েবসাইট, সেখান থেকে হবে সহায়তা দেখবেন। কারণ এই রাজ্যগুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি, পাবলিকের ইনভলভমেন্ট সরকারের উপরে তুলনামূলকভাবে দুর্বল। তাই র করে কি এইসব জায়গা থেকে এইসব ভুয়া ওয়েবসাইটগুলো ছাপে, ছেড়ে দেয়, আর ওই ওয়েবসাইটে এই ধরনের গুজবগুলো ছাপে। আজকে এখন আমরা এই ধরনের একটা গুজবের বিষয় নিয়ে কথা বলবো। লোকটার নাম চন্দন নন্দী, অনেকে দেখেছেন হয়তো। তার পত্রিকার নাম হলো নর্থ ইস্ট নিউজ নিউজ তো নর্থ ইস্ট মানে বুঝতে পারতেছেন, ওই সাত ভাইকে নর্থ ইস্ট বোঝানো হয়। চন্দন নন্দীটা কে আসলে? চন্দন নন্দী হলো চন্দন নন্দীর বাবা, চন্দন নন্দী শুনে বুঝতেছেন কলকাতার হিন্দু। চন্দন নন্দীর বাবা ঢাকার রয়্যাল স্টেশন চিফ ছিল একসময়। স্টেশন চিফ না হলেও কোনো বড় অফিসার ছিল রয়ের, বা স্বভাবত এগুলা ছুপায় অন্য একটা পরিচয় নিয়ে এম্বাসিতে থাকে। সেই সূত্রে তার কারণ অনেক চাচা কাকা মামা অনেক আছে না, বাপের কলিগ, তো সেটা বন্ধুত্ব ছিল। এখন বেচারা কি করবে, বাবা খুব অনাস্থা তার উপরে, কিছু করতে পারলি না তুই জীবনে। তো সে এখন যেটা করছে, র এই ধরনের লোক পোষে যে তুই এবার তোর সাথে আমাদের ভালো সম্পর্ক, এইবার তোকে দিয়ে আমি কিছু মিডিয়াতে কিছু কথা ছাড়বো, তুই এটা নিজের নামে কিন্তু বলবি, বিনিময়ে টাকা পাবি। তো চন্দন নন্দীর পরিস্থিতি পরিচিতি হলো এরকম। তো চন্দন নন্দী এই কারণে, যেমন এই আরেকটা ছিল সুবীর ভৌমিক, সেও একই একই কেস আর কি।
সুবীর ভৌমিক ডাইরেক্টলি রয়ে পেরোলে আছে, কিন্তু পেরোলে মানে উঠছে নাকি যে বেতন তালিকা, কর্মচারীদের বেতন, বেতনের জন্য যে লিস্টটা হয়, এই লিস্টের নাম আছে সুবীর ভৌমিকের, এ ধরনের এমপ্লয়ি সে। চন্দন নন্দী সেরকম না, চন্দন নন্দী এক্সটার্নাল বলতে পারেন আপনি, যে তুই আমার খ্যাপ মেরে দিবি, আমি র আমার প্রতিষ্ঠানে খ্যাপ মেরে দিবি, তুই বিনিময়ে টাকা পাবি। এনিওয়ে, এটা হলো ব্যাকগ্রাউন্ডের কথা বললাম। এতে চন্দন নন্দী করছে কি? চন্দন নন্দী একটা নতুন গুজব ছাড়ছে। এই গুজবে তিনজন লোকের নাম আছে। একজন হলো আমাদের সালমান রহমান, মানে দরবেশ, নিশ্চয় আবার এর নাম হলো দরবেশ। আর হলো আনিসুল হক, আমাদের আইনমন্ত্রী ছিল। আর একটা বেমাক্কার নাম ঢুকাই দিচ্ছে, সেটা হলো আরাফাত। এই যে আরাফাতের বৈশিষ্ট্য হলো আমাদের লাস্ট তথ্যমন্ত্রী, আরাফাতের বৈশিষ্ট্য হলো সে জয়ের বন্ধু, ব্রাকের একসময় মাস্টার ছিল, সে জয়ের বন্ধু হিসেবে পরিচয় দিয়ে উপরে উঠছে আসলে বেসিক্যালি, এবং উপরে উঠে অনেকটা আওয়ামী লীগ নেতাদের উপরে উঠে গেছে। যেমন দেখেন আওয়ামী লীগের ভিতর দিয়ে গড়ে গড়ে উঠছে আমাদের আগেকার তথ্যমন্ত্রী, আর সে ফট করে উঠে এক ক্লাবে তথ্যমন্ত্রী হয়ে গেছে চব্বিশ সাল ইলেকশনের পরে। হ্যাঁ, যে কথা বলছিলাম, এই যে তিনটা লোকের নাম বললাম আমি, আমি আওয়ামী লীগের তিন নেতা, উনি দাবি করছেন, ওনার তত্ত্বটা হলো যে ইন্ডিয়ানরা বহুদিন থেকে চেষ্টা করতেছে, আর এখন তো ইন্ডিয়ানরা যা কিছু করতেছে, হাসিনা যা চাইছে তার থেকে বেশি কিছু লিড লিড নিয়ে কাজটা করতেছে র বা ইন্ডিয়া। তারই একটা লিড হলো যে হাসিনাকে উৎখাত করার সময় আমেরিকা জড়িত ছিল, এটা প্রমাণ করতেই হবে। ওরা জানে যে এর পিছনে কোনো বাস্তবতা নেই, এটা হাসিনা খুব মনে প্রাণে জানে, কিন্তু ইন্ডিয়াকে এটা দায় করতে দায় দিতে হবে এখন। খুব সম্ভবত যেহেতু ইন্ডিয়ার সাথে আমেরিকানদের একটা মারাত্মক খারাপ অবস্থা, খারাপ সময় চলতেছে, বলে এই সময় এটা দিলে খুব কাজে লাগবে আর কি। আমাদের কাছে এটা আমেরিকান প্ররোচনা ছিল কি ছিল না এটা ইম্পর্টেন্ট না, আমরা জানি এটা আমরাই করছি, আমরাই হাসিনাকে উপরে পালাই দিচ্ছি। আর আমরা খুব পরিষ্কার করে জানি সেই জন্যই যে এর ভিতরে আমেরিকানদের কোনো হাত ছিল না, কিন্তু ইন্ডিয়ানরা এই গল্পটা দিয়ে একটা বেনিফিট নিতে চায়। সমস্যাটা হলো আপনারা যে পাল্টা গল্প বানাই দেন, একটা স্ট্রং নাম বেছে নেবেন না। তারা বেছে নিয়েছে তিনটা লোককে, তাদের ধারণা এই তিনটা লোককে দিয়ে তারা গল্পটা পাল্টা বানাবে। পাল্টা তারা বলতেছে যে আমেরিকায় তিনটা লোকের মাধ্যমে ইন্টারভেন করে হাসিনা ভালাই দিচ্ছে।
গল্পটা কি? গল্পটার ভিতরে হলো, এটা ঠিক যে হাসিনার শেষ আমলে, মানে চব্বিশ ইলেকশনের পরে, চব্বিশের ইলেকশনটার পরে আশেপাশের সময় আসলে সে অনেক কিছু, অনেক আলোচনা আমেরিকানদের সাথে আলোচনা করেছে এবং সেই আলোচনাগুলো করিয়েছে সালমান এফ রহমানের মাধ্যমে। যেমন বিশেষ করে আজরা জিয়ার কথা আপনাদের মনে থাকতে পারে, মনে থাকবে নিশ্চয়ই। আজরা জিয়ার ব্যাকগ্রাউন্ড হলো ওনার বাবা বা মা বোধহয় ইন্ডিয়ান, ওই সূত্রে তারা গল্প বানায় যে ইন্ডিয়ান ইন্টারেস্টটা ওখান থেকে রিফ্লেক্টেড হয়। সো আজরা জিয়ার সাথে অনেকবার, জিয়া, জিয়া না জিয়া ভুল বলতেছি, আজ আজরা কেউ এজরা বলে, পরেবার আজরা জিয়া, এনার মহিলাটার নাম, ছবি সবই দেখতে পাবেন আপনারা। ওই সময়কার ধরেন যে ইলেকশনের আগ দিয়ে পর দিয়ে যতবার আমেরিকা গিয়ে কথা বলে আসছে, এটা সালমান এ প্রমাণই করছে এটা। আচ্ছা, কিন্তু এইটার সাথে এটা হাসিনা জানতো না, এইটা হলো ডাহা মিথ্যে কথা। সেই বরং আজরা জিয়ার মাধ্যমে ইন্ডিয়ানরা আজরা জিয়া এটার মাধ্যমে তার ইলেকশনটা যেন হয় এইটার ব্যবস্থা করছিল আসলে। আর আপনারা জানেন নিশ্চয়ই যে তেইশে তেইশ সালে দুই হাজার তেইশ সালের মাঝামাঝি থেকে যেই বাইডেন মহাশয় আগের তিনটা বছর ধরে, বিশ মানে একুশ বাইশ, দুইটা বছর ধরে, তেইশের অর্ধেক অংশ আড়াই বছর ধরে বাংলাদেশের বিরোধী দল যেন রাস্তায় নামে তার জন্য পক্ষে ছিল, তার পক্ষে ছিল এবং ইন্ডিয়ানদের কথা শুনে নাই বাইডেন। ইন্ডিয়ানরা বহুবার জ্ঞান ঘ্যান করছে যে ভাই আপনি এরকম করেন না, আমরা এরকম করলে পরে তো বাংলাদেশ চীনের পক্ষে চলে যাবে। তো এটা আমাদের মাধ্যমে হাসিনাকে চীনের বিরুদ্ধে রাখতে চেষ্টা করে। এইটাই হলো বাইডেনের ইন্দো প্যাসিফিক পলিসি। সো এইটা ভালো হাসিল হবে যদি আমরা আমরা ইন্ডিয়ান আমাদেরকে দিয়ে আপনি হাসিনাকে কন্ট্রোল করার ব্যাপারটা লাগান। কারণ আপনি যদি এইবার উল্টা বিএনপিকে রাস্তা নামান, সমস্ত বিরোধী দলকে রাস্তায় আসার ব্যবস্থা করে দেন, এই যে অবরোধে দিয়ে আসলে আপনার ডলারে পণ্য কেনা বন্ধ করে দিবেন, অথবা মানবাধিকার অ্যাপ্লাই করবেন, মানবাধিকার ভয় দেখাইবেন, এটা করলে তো বিএনপি রাস্তা নেমে যাবেই। কাজে এটা করতে দিলে আমাদের লাভ হবে না। আমাদের লাভটা হলো তো anti China. So anti China ইয়ের দিক থেকে এটি তো আমরা ইন্দো প্যাসিফিক পলিসি নামে দোকান খুলছি, সেই দোকানটা কাজ করবে না এরকম বললে পরে। এগুলা কেন কেন করছিল আড়াই বছর ধরে। এটা ঠিক যে বাইডেন যে আমাদেরকে হেল্প করেছিল আড়াই বছর বিরোধী দলকে, এটা করছিল এই লক্ষ্যে যে এটা দিয়ে একটা এমন চাপ সৃষ্টি করবে হাসিনার উপরে যে হাসিনা শেষ পর্যন্ত আলটিমেটলি আন্দোলন ফান্দোলন যার নামে যাক, চীনের সাথে সব সম্পর্ক ত্যাগ করে সে আমাদের সাথে চলে আসবে।
এই পরিকল্পনার সবচেয়ে গাধান, একদম ডাহা গাধাম এটা হচ্ছে এই, শুধু হাসিনা বলছে তা নয়, এটা তো চোখে দেখাই যাচ্ছে। বাংলাদেশের মতন দেশগুলো চীনকে ছাড়তে পারবে না। কেন? কারণ আমাদের মতন দেশগুলো যে কম সুদের ঋণ লাগবে, ইনফ্রাস্ট্রাকচার ঋণ যেটাকে বলি আমরা, এই ইনফ্রাস্ট্রাকচার ঋণ দেওয়ার মুরদ আমেরিকানদের চলে গেছে। এটা তো আর আমেরিকানদের সেই সক্ষমতার দিন আর নাই যেটা পঁয়তাল্লিশ সালের পরে ছিল, যেটা নেক্সট পঁয়তাল্লিশ থেকে শুরু করে আশি নব্বই গত শতক শেষ করছে। দুই হাজার ছয় সালের পর থেকে এটা ডলে পড়া শুরু করছে আমেরিকার এই সক্ষমতা। ইভেন প্রথমত নিজে বন্ধ করছে, পরে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমেও তার লোন দেওয়ার মতন যোগ্যতা নাই, এটা কমে গেছে। তুলনায় চীন এটাই উঠে আসতেছে, সক্ষমতা বাড়ছে। ফলে এই কম্পিটিশনে তো আমেরিকানরা হারবেই। ফলে আমাদের মতন দেশগুলোর আপনি মাথা খুঁড়ে মরে গেলেও আমরা চীনের সাথে সম্পর্ক ত্যাগ করতে পারবো না। চীনের সাথে চীনের সাথে সম্পর্ক ত্যাগ করা মানে আমাদের দেশে লোন আসবে না, ইনফ্রাস্ট্রাকচার লোনটা আসবে না। ফলে লোন না আসলে আমাদের ইকোনমি কখনোই রাইজ করে উঠে দাঁড়াবে না। ইটস একটা বটম লাইন, সহজ হিসাব। কিন্তু এটা কখনোই কোনো আমেরিকান প্রেসিডেন্ট মানতে চায়। ও ঘুরে ফিরে আমাদেরকে আবার চাপ দিচ্ছে, আপনারা চীনের সাথে সম্পর্ক রাখবেন না। সো লাস্ট এইটার জন্য গ্যাংওয়ার পাড়ার লোক হলো বাইডেন আসলে। তো উনি আসলে মূলত এটা একটা ঘুরপথ আর কি, যে চীনের সাথে সম্পর্ক ছাড়ার জন্য হাসিনাকে বাধ্য করব, এমনভাবে বিরোধী দল লেলাই দিব যে শেষ পর্যন্ত রাজি হবে। উল্টা হলোটা কি শেষে শেষে তেইশ সালের মাঝামাঝি বাইডেন নিজেই এই ইন্ডিয়ান ফায়ারে পরে আবার হাসিনার সাথে একটা কম্প্রোমাইজ করে ফেললো। এটারই ফলাফল হলো দুই হাজার চব্বিশে ইলেকশন। আরো স্পষ্ট করে দিই, একটা প্রমাণ দিয়ে দিই আপনাদেরকে আমি। চব্বিশে ইলেকশনটার পরে, এটা তো জানুয়ারি ইলেকশন, ফেব্রুয়ারির পাঁচ তারিখে এই পিটার হাস বাইডেনের লেখা চিঠি, হাতে লেখা চিঠি নিয়ে এসে হাসিনার কাছে জমা দিচ্ছেন, পাবলিকলি জমা দিচ্ছে। এবং সেখানে হেডলাইনটা হয়েছে পত্রিকা রিপোর্টে, আপনার ডেটও তো বলে দিলাম, পাঁচই ফেব্রুয়ারি পত্রিকা করলেন দুই হাজার চব্বিশে, ওখানে লেখা আছে যে আমরা একসাথে কাজ করবো এখন। তো এটাই বাইডেন হাসিনাকে চিঠি লিখে জানিয়েছে। তার মানে তেইশের মাঝামাঝি থেকে যে আলোচনার কথাবার্তা নতুন লাইন খুলছিল, এটা এটা হলো পরিণতি। তাহলে যেই বাইডেন মনে করতেছে হাসিনা টিকে যাবে বা হাসিনাকে টিকাইতে হবে, সেই জন্য তারা একসাথে কাজ করবে, তাহলে সেই বাইডেন হাসিনাকে ফালালো। এই গপ্প কাক দিতেছেন? যারা ভিতরে ঢুকে বসে আছে তারা এই গপ্প মানবে আপনার কথা? হ্যাঁ, আমরা ওপেন ওপেন তো, এই ফ্যাক্টগুলো তো ওপেন, কোনোটা কোনো লুকানো নাই, গুপ্ত কিছু নাই। তাহলে কেন এই গল্পটা দিতেছেন যে আমেরিকানরা হাসিনাকে ফেলাইছে?
আমি লক্ষ্য করেছি সব বিদ্বান লোকজন যারা বিশাল তাত্ত্বিক, তারা পর্যন্ত এটা বিশ্বাস করে। অদ্ভুত কাণ্ড, ভাবতেই তারা আমেরিকা করছে। তাতে আমেরিকা শুনলে আবার মাথা গরম হয়ে যায়, জোশ পায় তারা খুব। তো তারা বলতেছে এটা। তাহলে মূল কথা হলো এই চিঠিটাই প্রমাণ করে, আমি এই জন্য উল্টা করে বলবো, চিঠিটাই প্রমাণ করে যে বাইডেনই হাসিনাকে স্টাবল করছে চব্বিশ ইলেকশনের ভিতর দিয়ে। বলে সে কেন ইয়েকে সরাবে, বরং হাসিনা পড়ে যাওয়ার পরে সে বোকা হয়ে গেছে, স্টুপিড। পুরো বাংলাদেশের মানুষ যে বাইডেনের নামে রাস্তায় মিছিল বাইর করে নাই, জুতা ছুঁড়ে মারে নাই, এই জন্য তো বাইডেন আমাদেরকে স্যালুট করা উচিত। এটা তো প্রমাণিত যে আপনি হাসিনাকে চব্বিশ ইলেকশন করে ক্ষমতা বসাইছেন, আপনার কোনো হুঁশ নাই, জ্ঞান নাই, আপনার সিআইএ, আপনার এফবিআই, যত ইন্টেলিজেন্স আছে, কেউ বলতে পারলো না যে হাসিনা টিকবে না, কেউ দেখতে পারলো না যে ছয় মাসের মধ্যে হাসিনা পড়ে যাবো। এবার বুঝছে আপনার কত বড় গাধা, এটা এত ডলার দিয়ে দিয়ে এগুলা প্রতিষ্ঠান গড়ে তুলতেছে, এত ইন্টেলিজেন্স বানাইছেন, কেউ জানতে পারলো না যে হাসিনা পড়ে যাইব, পড়ে যাবো পড়ে যাবো আপনি জানতেন না, সেই জন্য তো ওই চিঠি লিখছেন, নাহলে কি চিঠি লিখতেন? এই চিঠিটাই তো প্রমাণ করে যে আপনি এটা গাধা। আপনি বুঝতেও পারেন না যে আপনার এই চিঠি লেখা ছয় মাসের মধ্যে হাসিনাকে উপরে ফেলে দিবে বাংলাদেশের মানুষ, আপনার কোনো হুঁশ নাই। এখন সেইটা ডাকবার জন্য ইন্ডিয়ানরা লাগছে উঠে বসে, আপনারাই ফেলাইছেন। কারণ আপনারা ফেলাইছেন এটা বললে পরে বিরাট কুতুব আমেরিকানরা, হ্যাঁ হাসিনাকে বসানো যায়, আপনি তাকে উপরাও ফেলা দেয়। এনিওয়ে, লাস্টে একটা কথা বলে আমি এখন এই চন্দন নন্দীদেরকে একটা গালে থাপ্পড় মারব, না ফিজিক্যালি না, ভার্চুয়ালি। সেটা হলো চন্দন সাহেব, এই যে আপনি এত লোক খুঁজে এলেন, হিসেব করবেন না, গবেষণা করবেন না কোন লোকটা কেমন, হ্যাঁ আপনি নাম দিলেন কার? আরাফাতের। খালি একটা প্রশ্নের উত্তর দেন, এই যে দুই সপ্তাহ আগে মানে আগস্ট মাসের তিন তারিখে এস আলম মক্কা ভ্রমণ দিয়ে, সৌদি আরব ভ্রমণ দিয়ে উনি হাসিনাকে দেখা করছেন, তিন তিনবার দেখা করছেন ওই ছোট্ট সফরের মধ্যে। ইন্ডিয়াতে ওনার মানে কয়দিন ছিলেন ওইটা বোধহয় দশ দিন, এই দশ দিনের মধ্যে তিনবার দেখা করছেন উনি, টাকা পয়সা দিয়ে তারপর ফেরত দিয়েছেন। এখন বলেন চন্দন নন্দী সাহেব, এই আলম যে ঢাকায় দেখা, এই এই পুরো সফর মধ্যে যার তিনটা লোকের সাথে দেখা করছে, হাসিনা ছাড়া দলের তিনটা লোকের সাথে দেখা করছে, কে কে? এটা হলো নানক, জাহাঙ্গীর কবির নানক, বুঝতে পারতেছেন, গুন্ডা আর কি, এক্সিকিউটর, বাংলার এক্সিকিউটর। নানকের নাম করছে বুঝছি নানক কি জন্য।
দুই হচ্ছে নফেল। নফেলটাকে এটা নফেলের পরিচয় করে যে আপনাকে ভালো করে। নফেল হলো বাংলাদেশে ইসকনের সেন্টার হলো হোল চিটাগং, বিশেষ করে বড়ুয়াপাড়া। আপনারা অনেকেই জানেন যে যখনই চিটাংয়ের ওই যে কালুঘাটে ব্রিজটা যখন পারাইবেন, এই জায়গাটা পুরা বড়ুয়াদের এলাকা, কানুনগোপাড়া যেখানে আছে ওই জায়গাগুলো, এই পুরা বড়ুয়া গোষ্ঠী এবং চিটাংয়ের হিন্দু গোষ্ঠী। চিটাংই একমাত্র ডিস্ট্রিক্ট যেখানকার, চিটাং যথেষ্ট বড় শহর, যেখানে হিন্দুদের সংখ্যা মানে আরবান হিন্দুদের সংখ্যা বেশি। ফলে ইসকনের সেন্টার হলো আসলে চিটাগং। আপনার চিন্ময় করতে করতে আসছে, এতে খেয়াল করে দেখেন হিসাব মিলান মিলবে। আর এই পুরো ইসকনের উপরে কে আছে? এই হলো নফেল। নফেলের ব্যাকগ্রাউন্ড কি? নফেলের বাপ হলো মহিউদ্দিন। পোর্ট হইতে দেবে না, এই জন্য নব্বইয়ের দশকে সবচেয়ে ইন্ডিয়ানদের দালাল নেতা, মানে হাসিনাকে ছেড়ে যাওয়া নেতা ছিল আসলে মহিউদ্দিন। প্লাস এই মহিউদ্দিন আবার তার ছেলে নফেলকে এক বছরের জন্য রামকৃষ্ণ মিশনে পড়তে পারেছে। রামকৃষ্ণ মিশন বুঝছেন তো, এটা হিন্দুত্ব শিখাই দিয়েছেন আর কি, ছেলে যেন মুসলমান, ছেলে যেন আবার মুসলমানিত্বের রাস্তা না ধরার জন্য আর কি একটু ওরিয়েন্টেশন দিতে নিয়ে গেছিলেন আর কি। যাই হোক, এই নফেল হলো আসলে ইসকনের চিন্ময়ের এক নম্বর খুঁটি। হাসিনা আমলে এ পুরা সার্ভিস দিয়ে গেছে চিন্ময়দেরকে, ইসকনদেরকে। তাহলে এবার আসলো মিলল কে কে? এক হলো নানক, দুই হলো নফেল, থার্ডটাকে? থার্ডটা হলো এখন আরাফাত কোঅর্ডিনেটর, বিদেশি এম্বাসির সঙ্গে যোগাযোগ রক্ষা, মিথ্যা ব্রিফিং করা এন্ড ভালো পারে। এখন আপনি ব্যাখ্যা দেন, আপনি বলতেছেন এই আরাফাতের নাম আপনি দিয়েছেন আপনার তিনজনের মধ্যে, কি হলো? হাসিনা কি পুরো ট্রাস্ট করে আরাফাতকে, এটা কি বোঝা গেছে? তাহলে সেই আরাফাত হলো আওয়ামী লীগের ভিতরে, আওয়ামী লীগের উপরে হাসিনা যেন ফেল করে তার জন্য আমেরিকান এজেন্ট। এটা একই লোককে কয় জায়গায় মিলেবেন আপনি? হ্যাঁ, আরাফাত যদি আমেরিকান এজেন্ট হয় তাহলে হাসিনা আরাফাতকে কেন এস আলমের সাথে দেখা করতে পাঠালো? তিনটা লোক তো এমনি এমনি বেছে নেওয়া হয় নাই নাকি? এটা তো বুঝেন, আপনার প্লট হয় না। হাসিনা কি করছে এটা একবার তাকান নাই আপনি। এস আলমের সাথে দেখা করার জন্য আরাফাতকে পাঠাইছেন, আর আপনি সেই আরাফাতকে রাখতেছেন আমেরিকানদের সঙ্গে আতাত করে হাসিনাকে ফালায় দেওয়ার নায়ক হিসাবে, বুঝছো? দেখে এমনি বলবেন, একবার চেক করবেন না যে লেটেস্ট আরাফাত কি করতেছে?
এর মানে আপনাদের রয়ের প্লট যে একটা বেকুবি, খোঁজ খবর না রেখে একটা যা মাথায় আসে বলে দেন। আপনি চন্দ্রনন্দী সেই পাল্লায় পড়ছেন, গাধাদের পাল্লায় পড়ছেন আপনি। ফলে আপনার এই তত্ত্ব, এই ষড়যন্ত্র তত্ত্ব পুরাটা ভুয়া। আপনি যত চেষ্টা করেন না কেন একটা মিথ্যাকে সত্য প্রমাণ করতে পারবেন না আপনি। ফলে এটা এস্টাবলিশড ফ্যাক্ট যে হাসিনাকে ফেলানোর জন্য আমেরিকান দিক থেকে কোনো প্রস্তুতি ছিল না, কোনো চিন্তাও ছিল না। এটা তো পরিষ্কার। খেয়াল রাখবেন, বাইডেন কিন্তু তখনও প্রেসিডেন্ট। বাইডেন প্রেসিডেন্ট হলো পুরো চব্বিশ সাল তো বটেই, পঁচিশ সালে উনিশে জানুয়ারি পর্যন্ত উনি প্রেসিডেন্ট। এবং তিনি হাসিনাকে চিঠি লিখে বলছেন একসাথে কাজ করব। এবার হয়েছে তেইশ সালের মাঝামাঝি থেকে তো উনি এই লাইন নিয়েছেন না। আপনি একটা মিথ্যা ঘটনাকে জবরদস্তিতে প্রমাণ করবেন না আমেরিকানদের হাত ছিল। তো বলেন না, আমেরিকানদের যারা যারা মুভমেন্টে ছিল এরকম কোন পার্টির পক্ষে সম্পর্ক ছিল তাদের, কিছু বলতে পারছেন না। এর তিনটা লোক থেকে নিয়ে আসছে আওয়ামী লীগের লোক আসলে, তার একটা বললাম আপনাদেরকে, এই আরাফাতকেই এখন হাসিনা নিজের প্রতিনিধি মনে করে, নাহলে ইসলামের কাছে দেখা করতে পাঠাবে কেন?
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে কিভাবে চক্রান্তগুলো করা হচ্ছে এই নির্বাচনকে বন্ডুল করার জন্য। তো আমরা আসলে চাই সরকার যাতে দৃঢ় প্রতিক্রিয়া থাকে এবং সরকারের প্রশাসন যারা আছেন প্রশাসনকে আরো উদ্বুদ্ধ করে, প্রশাসন আরো অ্যাক্টিভ, আরো কঠোর হতে হবে প্রত্যেকটা এই কাজে, এই কাজ করার জন্য। চট্টগ্রামে কালকে হাটহাজারী মাদ্রাসা যেটা হয়েছে সেটা কিন্তু প্রশাসন যদি আগে থেকে অ্যালার্ট থাকে তাহলে হয়তো এই কাণ্ডটা হতো না। এত বড় একটা এই জশ্নে জুলুস হয়েছে, সেখানে একটা অঘটন ঘটতে পারে, এই ধর্মীয় কাজটাকে ব্যবহার করে, এটা আগে থেকে ভাবা দরকার ছিল। হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা যদি তাদের উস্তাদরা তাদেরকে নিয়ন্ত্রণ না রাখতো, উস্তাদদের উপর যদি তাদের ভক্তি না থাকতো, তাহলে কিন্তু আজকে বড় ধরনের কালকে সমস্যা হয়ে যেত। কালকে শুধুমাত্র কিন্তু এই সুন্নি যে সমস্ত সন্ত্রাসীরা রয়েছেন তারাই শুধু এই হামলাগুলো করেছে, বাকি হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা কিন্তু তারা কোনো রকমের পাল্টা পদক্ষেপ নেয় নাই। হাটহাজারী মাদ্রাসা থেকে অনেক ছাত্র রয়েছে, শুধু হাটহাজারী না, পুরো কওমি অঙ্গন হাটহাজারীর ভিতরে যারা সবাই এক হয় তাহলে সুন্নিরা পালানোর জায়গা পাবে না, তাদেরকে শান্ত করে রাখা হয়েছে। অন্যদিকে তাদের সুন্নিরা তাদের নিজেদের যে সমস্ত পোলাপান তাদেরকে উস্কে দিয়েছে এই হামলা করার জন্য, এই জন্য আমরা তাদের গ্রেফতার চাই।